আমাদের সবার ফোনে Gmail রয়েছে। এই Gmail দিয়ে আপনি দুইটা উপায়ে কাজ করতে পারবেন। নাম্বার 1, Gmail তৈরি করে। নাম্বার 2, Gmail ads বসিয়ে। এছাড়াও আরও বেশ কিছু উপায় রয়েছে উল্লেখযোগ্য Gmail marketing. Gmail তৈরি করে কাজ করার অনেক প্ল্যাটফর্ম রয়েছে, যে প্ল্যাটফর্মগুলো আপনাকে Gmail তৈরি করার কাজ দিবে। আপনি Gmail তৈরি করবেন এবং এজন্য আপনার ব্যালেন্স যুক্ত হবে। বলতে গেলে সবথেকে বেশি জনপ্রিয় Gmail তৈরি করার যে প্ল্যাটফর্ম রয়েছে তার নাম Gmail farm. এটা হলো প্রথম অপশন। দ্বিতীয় অপশন হলো Gmail ads বসিয়ে। আমাদের Gmail একটা অ্যাডস বসানোর অপশন রয়েছে। তবে Gmail ads বসিয়ে যারা কাজ করবেন তাদের কিন্তু ভিজিটর লাগবে প্রচুর। যদি আপনার Gmail প্রচুর মানুষ ভিজিট করে বা আপনাকে যদি প্রচুর মানুষ মেইল করে, সেক্ষেত্রে Gmail ads বসিয়ে অর্থাৎ Gmail monetize সিস্টেমে আপনি ব্যালেন্স পেতে পারেন। তবে এটা খুবই কম হয়, কারণ Gmail তো হাজার হাজার মানুষ প্রতিদিন করে না। এক্ষেত্রে আমরা বাছাই করতে পারি Gmail তৈরি করে কোন জায়গা থেকে আপনি ব্যালেন্স পেতে পারেন। আমরা আজকে আলোচনা করব Gmail farmer নিয়ে এবং পরবর্তী ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনার Gmail ads বসাবেন এবং Gmail marketing করবেন। কাজটা কিভাবে শুরু করবেন? কাজটা শুরু করার জন্য আপনাদের Gmail ফার্মারে প্রবেশ করতে হবে। Gmail ফার্মারের লিঙ্ক আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সরাসরি লিঙ্ক এখন ইউটিউবে শেয়ার করা যায় না, এজন্য আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়েছি। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পাবেন। Gmail ফার্মারে প্রবেশ করার পরেই আপনি একদম নিচের দিকে একটা স্টার্ট বাটন দেখতে পারবেন। স্টার্ট বাটনে ক্লিক করলেই আপনি Gmail ফার্মারের সব অপশনগুলো দেখতে পারবেন। যেমন এখানে Gmail তৈরি করার জন্য নিউ Gmail রেজিস্টার অপশন রয়েছে। এখানে আপনি ব্যালেন্স ট্রান্সফার করার জন্য ব্যালেন্স ট্রান্সফারের পে আউট অপশন রয়েছে এবং এখানে আপনি যে সকল কাজ করছেন সব দেখার জন্য ডিটেলস অপশনও রয়েছে। এবার আমাদের কাজ হলো Gmail তৈরি করা। এজন্য আমরা রেজিস্টার নিউ Gmail একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কোন নামের Gmail খুলতে হবে, কোন পাসওয়ার্ড দিয়ে খুলতে হবে, এ সংক্রান্ত সকল তথ্য আপনি এখানে পেয়ে যাবেন। এই অনুযায়ী মূলত আপনার Gmail তৈরি করতে হবে। এখন অনেক বেশি Gmail কিভাবে খুলবেন এ সম্পর্কে আপনি Google বা ইউটিউবের হেল্প নিতে পারেন। এ সম্পর্কে বিস্তারিত আলোচনা ইউটিউবে এখন করা যায় না। ইউটিউবে এখন অনেক কথাবার্তা বলতে হয় আসলে বুঝে শুনে, না হয় ইউটিউব ভিডিও রিমুভ করে দেয়। তো আপনাদের কি করতে হবে, Gmail কিভাবে অনেকগুলো খুলতে পারবেন, বেশি খুলতে পারবেন এ সম্পর্কে আপনারা Google, YouTube, ChatGPT, হ্যাঁ, এসব জায়গায় আপনারা জেনে নিতে পারেন। এছাড়া যদি আপনাদের একদম পিওর একটা তথ্যের প্রয়োজন হয় যে কিভাবে Gmail একাধিক খোলা যায়, সেক্ষেত্রে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। যদি প্রয়োজন হয় এই ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, তাহলে আমি আমার টেলিগ্রামে একটা আলাদা ভিডিও দিয়ে দিব, আমি যেভাবে Gmail create করে থাকি যত ইচ্ছা।
ওকে, তার মানে আপনি কোথা থেকে Gmail তৈরি করছেন এটা বুঝতে পারলেন। এবার আসুন একটা Gmail তৈরি করলে আপনি কত পাবেন। আচ্ছা, আপনি যখনই রেজিস্টার নিউ Gmail click করবেন তখন ওখানে প্রতিদিনের আলাদা আলাদা আপনি রেট দেখতে পারবেন। আজকে যখন ক্লিক করবেন তখন আজকের রেটটা আপনি দেখতে পারবেন। আবার যখন আগামীকালকে ক্লিক করবেন তখন আগামীকালকে কত রেট দেওয়া হবে দেখতে পারবেন। তবে এখানের রেটটা খুবই ভালো, আপনি ওখানে ক্লিক করে দেখে খুশি হবেন। আমি উল্লেখ করে বলছি না, কারণ আমি বললাম তো অনেক কথাবার্তা এখন ইউটিউবে বলা যায় না। তো Gmail ফার্মারে আমি এই ৩ বছরেরও বেশি সময় ধরে কাজ করছি এবং মোটামুটি আমি বলতে পারি এখান থেকে আমি একটা ভালো ব্যালেন্সও পেয়েছি। Gmail farmer সম্পর্কে তাহলে মোটামুটি একটা ধারণা আপনারা পেয়েছেন। একটা জিনিস মাথায় রাখতে হবে, Gmail farmer নিয়ে কাজ করতে হলে অবশ্যই আপনাকে অনেকগুলো Gmail খোলার সিস্টেম পদ্ধতি জানতে হবে। আপনি যত এখানে Gmail খুলতে পারবেন আপনার ততই ব্যালেন্স যুক্ত হবে। ওকে, এবারে আসুন আমরা Gmail ads কিভাবে বসাবো এবং Gmail marketing কিভাবে করব। আমি এটা নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো। তবে এটুকু বলে রাখছি, Gmail ads বসানোর কাজটা খুবই সহজ। তবে Gmail ads বসিয়ে আপনি যদি কাজ করতে চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু প্রচুর মানুষের মেইল পেতে হবে। মানুষজন আপনাকে যত বেশি মেইল করবে আপনার কিন্তু Gmail ads বসালে সেই কাজটা ততটাই সাকসেসফুল হবে। যদি আপনি অ্যাডস বসিয়ে রাখলেন, আপনাকে কেউ মেইল করলো না, সেক্ষেত্রে এই কাজটা আপনার কোনো কাজে আসবে না। এবং আমি Gmail মেইলে অ্যাডস বসানোর কাজটা এই ভিডিওতে দেখাচ্ছি না এজন্য যে এই কাজটা অনেক গুরুত্বপূর্ণ, তবে এটাই সাকসেস হওয়া কঠিন, কারণ আপনার Gmail তো প্রতিদিন 1000 2000 মানুষ মেইল করবে না, এজন্য। তাও যদি এ সম্পর্কে বিস্তারিত ভিডিও চান আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিওটাই তাহলে এ সম্পর্কিত দিব। এবং Gmail মার্কেটিংটা কিভাবে করে থাকে এ সম্পর্কে একটু নোট করে রাখি। Gmail মার্কেটিংটা হলো বিভিন্ন ধরনের কোম্পানির অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের ক্ষেত্রে বেশিরভাগ Gmail মার্কেটিংটা ব্যবহার হয়ে থাকে। আপনি বিভিন্ন ধরনের এক্সট্রাক্টর ব্যবহার করে একটা মেইল একাধিক মানুষের কাছে পাঠাতে পারবেন এক ক্লিকে। এ সম্পর্কে আমি আমার পূর্বের চ্যানেলে অনেক ভিডিও দিয়েছিলাম। যদি আপনাদের এই ভিডিওটাও প্রয়োজন হয় কমেন্টে জানাবেন, আমি যত দ্রুত সম্ভব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।